আক্কাস নামের একজন লোক ছিল। সে ছিল খুবই শান্ত প্রকৃতির। মারামারি, ঝগড়া এগুলো সে একদমই পছন্দ করত না। একদিন সে সিদ্ধান্ত নিল লোকালয় ছেড়ে জঙ্গলে চলে যাবে। সেখানে কোনো মানুষ থাকবে না আর ঝগড়াঝাটিও থাকবে না। মানে না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি। যেরকম ভাবনা সেরকম কাজ। সে আর সব কিছু ছেড়ে জঙ্গলে চলে যায়।
যাই হোক, অবশেষে সকল ঝামেলা ছেড়ে জঙ্গলে চলে আসলাম। এখন আরামে জীবন কাটাতে পারব। কিন্তু এখানে আমার থাকার মতো একটা ঘর বানাতে হবে।
তারপর আক্কাস আলী জঙ্গল থেকে কিছু জিনিস সংগ্রহ করে এবং কিছু জিনিস বাজার থেকে কিনে আনে আর তার থাকার জন্য একটি সুন্দর ঘর তৈরি করে। এভাবেই শান্তিতে চলছিল তার জীবন।
আহা, জঙ্গলে সত্যিই কত শান্তিতে আরামে বসবাস করা যায়। যতটা ভেবেছি তার থেকে আরাম এখানে।
কিন্তু তার শান্তি আর বেশিদিন স্থায়ী হল না। একদিন সে খেয়াল করে তার ঘরের কম্বলটি একটি ইঁদুরে কেটে ফেলেছে।
আরে, এটা কোনো কথা? ইঁদুরে আমার কম্বলটি কেটে দিল। ওর সাথে আমার কোনো শত্রুতা ছিল না। এখন তো এর একটা ব্যবস্থা করতেই হবে, নয়তো আমার ঘরে থাকা সব জিনিস কেটে ফেলবে।
এরপর আক্কাস আলী চিন্তা করে সে একটি পোষা বিড়াল কিনবে। হয়ে গেল সমস্যার সমাধান। আক্কাস আলী বিড়াল কিনতে হাটে চলে যায়।
আরে ভাই, এত সুন্দর বিড়াল কোন জায়গা থেকে আনলেন?
এইটা তো আমার পালিত বিড়াল, নিজের হাতে লালন পালন করে বড় করেছি।
বাহ, ভালোই তো। তা আপনার এই পোষা বিড়ালটির দাম কত?
সবার জন্য তো 10 পয়সা নেই, আপনি নিলে একদম 8 পয়সা দিতে হবে।
এরপর সে দোকানদারের সাথে দামদর করে বিড়াল কিনে বাড়িতে নিয়ে আসে আর বিড়ালটি তার বাড়িতে থাকা ইঁদুরগুলোকে ধরে খেয়ে ফেলে।
আহা, এবার ইঁদুরগুলো তো সব মারা গেছে। এবার একটু নিশ্চিন্তে ঘুমাতে পারব।
পরদিন সকালে ঘুম থেকে উঠার পর হল আরেক সমস্যা। সে যেই পোষা বিড়ালটি এনেছে সে আবার দুধ ছাড়া অন্য কিছু খায় না।
এখন কি করি? ওর জন্য প্রতিদিন দুধ কিনতে গেলে অনেক টাকা লাগবে। একটা কাজ করি, একটা গাভী গরু কিনে ফেলি।
আক্কাস আলী এবার গরু কিনার চিন্তাধারা করেছে আর কথা মতো সে গ্রামে গিয়ে একজন কৃষকের কাছ থেকে একটি নাদুস নুবুস দেখে গরু কিনে নিয়ে আসে।
যা হোক, এবার তাহলে সমস্যা মিটল। আমাকে আর প্রতিদিন টাকা খরচ করে দুধ কিনতে হবে না। কিন্তু এই যে গরুটা নিয়ে আসলাম, এটাকে তো ঘাস লতাপাতা খাইয়ে লালন পালন করতে হবে। কিন্তু আমি কি এগুলো করব নাকি? আমি তো বংশীয় পলা। একটা কাজ করি, গরু পালার জন্য একটি রাখাল রেখে দেই।
তো এখন মিয়া তার এই গরুটি লালন পালন করার জন্য একটা রাখাল রেখে দেয়। এই রাখাল আবার টাকার বিনিময়ে কাজ করে না, সে হচ্ছে শৌখিন রাখাল।
সে বলে তাকে তিন বেলা খাবার খাওয়ালেই হবে, টাকা পয়সা তো হাতের ময়লা। এবার আক্কাস আলী পড়ে গেল মহা চিন্তায়, কারণ সে তো রান্না করত না, সে এমনিতে জঙ্গল থেকে ফলমূল সংগ্রহ করে খেত, কারণ সে তো একটা আজাইরা মানুষ। তারপর সে সিদ্ধান্ত নেয় রান্নাবান্না করার জন্য একটা মেয়ে রাখবে।
আরে, মেয়ে যে রাখব, তা এই শুনশান জঙ্গলে লোকজন তো এটা নিয়ে আবার বাজে মন্তব্য করবে। একটা কাজ করি, আমি বরং একটা বিয়েই করে ফেলি, তাহলে তো আর কেউ কিছু বলতে পারবে না।
তারপর আক্কাস আলী একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে, যেন ওই রাখালকে রান্না করে খাওয়াতে পারে।
আসলে এই গল্পের শিক্ষণীয় বিষয় হচ্ছে, যাই হোক, আপনি কখনো একা থাকতে পারবেন না। আপনার পরিবারেই আপনার আসল শক্তি। পরিবার না থাকলেই বুঝতে পারবেন জীবনের কোনো মানেই হয় না। তো যারা ভিডিওর লাস্ট পর্যন্ত দেখে ফেলেছ, ছোট করে একটা লাইক দিয়ে কিছু একটা কমেন্ট করে দিও। এতে করে নতুন ভিডিও তৈরি করার আগ্রহ বেড়ে যায়।